আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমি আবু সুফিয়ান আল মাদানী আখলাকে সাহাবা পেজ থেকে লাইভে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত উলামায়ে কেরামগণ, সম্মানিত দর্শকগণ, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই লাইভ প্রোগ্রামটা আমি শুরু করতেছি। আশা করি সবাই ভালো আছেন। রীতিমতো যেহেতু আমরা লাইভ প্রোগ্রামে আসি না, এই জন্য আমাদের সম্মানিত দর্শকগণ আমাদের মাঝে সবসময় অ্যাক্টিভ দেখা যায় না। প্রথম প্রথম যখন আমি লাইভটা শুরু করি তখন হাজার হাজার ওলামায়ে কেরামকে দেখলাম। বাংলাদেশ ছাড়িয়ে ভারত, পাকিস্তান, তারপরে Saudi Arab, Dubai, Qatar, Abu Dhabi, Kuwait, Europe, America, বহু রাষ্ট্রের আলেম ওলামাদেরকে দেখলাম। এত বেশি পরিমাণে আগ্রহ দেখলাম যেটা আসলে আমাকে খুব আশ্চর্যান্বিত করে তুলছেন। একটা সময় দেখলাম আপনারা হারিয়ে গেছেন। এখন যারা আমার সাথে লাইভে সংযোগ আছেন, আওয়াজটা শোনা যাইতেছে কিনা বা আপনারা কথাগুলো বুঝতেছেন কিনা একটু কমেন্টস করেন। আর যারা আমাদের সাথে সংযোগ হয়েছেন মেহরবানি করে একটু যদি শেয়ার করেন তাহলে বেশি খুশি হব। সবাই একটু শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন। আর সবাই কেমন আছেন একটু জানান। সবাই একটু কেমন আছেন জানান আর একটু শেয়ার করেন। সবাই একটু শেয়ার করেন। যে যেখান থেকে আছেন আমাদের লাইভটাকে একটু শেয়ার করেন।
প্রথম থেকে যারা আমাদের সাথে ছিলেন, এখন আর অনেকে আমাদের সাথে নাই, এটা আমরা বুঝতে পারছি। তো যারা চলে গেছে তাদের জন্য আমার কোনো আফসোস নাই। যারা আছেন আমি তাদেরকে নিয়ে চিন্তা করি। আপনারা যারা আছেন, আপনারা, আমি মনে করি আপনারাই সাকসেস, আপনারাই পারবেন এ জাতির পাশে থাকতে, এ জাতির সেবা করতে। এটা আপনাদেরকে দিয়ে হবে। কারণ যেই কোনো সাবজেক্ট নিয়ে যখন একটা বিষয় শুরু হয় তখন অনেকেই থাকে, কিন্তু ফাইনালি সবাই থাকতে পারে না। এটা কপাল লাগে, নসিবে থাকতে হয়, আবার সবাই এটার লায়েক হতে হয়। যারা এখনো পর্যন্ত আছেন, আমি মনে করি আপনারাই এটার লায়েক, আপনারাই এটার যোগ্য। সবাই একটু শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন। আপনারা জানেন আগামী সতেরোই নভেম্বর রবিবার আখলাকে সাহাবা একটি ভিন্ন ধর্মী আয়োজন করতেছে। আপনি হয়তো আসার আগ পর্যন্ত অনুভব করতে পারবেন না যে আসলে আয়োজনটা কি হতে যাচ্ছে। মানে আপনাকে খুব ভালো মেহমানদারি করা হবে বিষয়টা এরকম না, আপনাকে খুব ভালোভাবে আদর সমাদার করা হবে বিষয়টা এরকম না। কিন্তু আপনি যে আমার সাথে বা আখলাকে সাহাবার সাথে এক মাসের বেশি সময় ধরে আপনি সময় দিচ্ছেন, এই সময়টা দিয়ে আপনি কি পেলেন? সতেরো তারিখ এটাই অনুভব করা হবে। এবং সতেরো তারিখ এমন একটা দিন, যেই দিনকে কেন্দ্র করি যারা মুদাব্বিরগণ আছেন, যারা তদবিরের কাজ করবেন, আপনার আগামী জীবন, আপনি আগামী পুরাটা জীবন আপনি কিভাবে কাজ করবেন। আপনি আমাকে সময় দিবেন হয়তো দুই ঘন্টা বা তিন ঘন্টা, আমি আপনাকে এটা দিব যে তিন ঘন্টা দিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন ইনশাআল্লাহ। যারা ইতিপূর্বে আমার কথাগুলা শুনছেন, আমার বক্তব্যগুলা দেখছেন, আশা করি এই কথাগুলো আপনারা বুঝতেছেন। একটু আগে সিলেট থেকে একজন বড় মাওলানা ফোন দিছেন আমাকে, তুমি আমার সাথে কথা বলছেন, এরপরে একটু ওজোর করছেন যে উনি আসতে পারবেন না। আমি শতব্যস্ততার ভিতরে ওনাকে সম্ভবত মাত্র দশ মিনিট সময় দিছি। উনি বলতেছেন হুজুর আমি অবশ্যই আসব।
আমি এখানে সবাইকে ডাকতেছি না, যাদের দিল দিলে তামান্না আছে, যাদের দিলে তামান্না আছে যে আপনি এই কাজটা করবেন, আজমবিল জজম যেটাকে বলে, আপনি এই কাজটা করবেন, আপনি নিশ্চিতভাবে মন থেকে এরাদা করছেন, আমি মনে করি আপনি পারবেন ইনশাল্লাহ। শুনেন, আপনি যখন কোনো বিষয়ে প্রোগ্রাম নেন, একটা প্রোগ্রামের ভিতরে আরো অনেকগুলি প্রোগ্রাম সংঘর্ষ হয়, এটা আমাদের ক্ষেত্রেও হয়ে যায়। এক জায়গায় শিডিউল দেওয়া আছে, কিন্তু এরপরে আরেকটা জায়গায় এমন একটা প্রোগ্রাম আসছে যে আগেরটাকে কোনোভাবেই বাদ দেওয়া যাইতেছে না, এটাকেও নেওয়া যাইতেছে না। তো আমরা তখন আকফর করি, সেটাকে করার চেষ্টা করি। তো যারা আসবেন, নিয়ত করছেন, আমি কিন্তু আপনাদের ওই আগ্রহটা এখন আর পাইতেছি না। প্রথম থেকে আপনাদের মধ্যে যে আগ্রহ উদ্দীপনা ছিল সেটা এখন আর নাই। আমি গত দুই দিন আগে, তিন দিন আগে বলছিলাম যারা যারা আসবেন আমাকে পনেরো তারিখের আগে কনফার্ম করার জন্য। অলরেডি আজকে তেরো তারিখ, আমি ওই রকম কোনো আশানুরূপ সাড়া দেখতেছি না। এটার জন্য আমার কোনো হতাশা নাই, আমার কোনো হতাশা নাই। কিন্তু আপনি তো এক মাসের বেশি সময় ধরে মেহনত করে আপনার এই মেহনতটাকে আপনি জলে বাসায় দিলেন, আপনি জলে বাসায় দিলেন। সতেরো তারিখের প্রোগ্রাম হলো না, আমার কোনো ক্ষতি হবে? সতেরো তারিখের প্রোগ্রাম হলো, আমার কোনো লাভ হবে? আমি এরকম আমার ক্ষতির দিকটাও আমি দেখি না, আমার লাভের দিকটাও আমি দেখি না। কিন্তু আমি দেখি যে আপনি এক মাস সময় দিয়ে আপনি তো নিজের জন্য অনেক কিছু শিখলেন, অনেক কিছু বুঝলেন, বাকি যখন আপনার সময় আসছে আপনি সার্টিফিকেটটা হাতে নিবেন, তখন আপনি নাই। এখন সময় আসছে আপনাকে সবকিছু বুঝাই দেওয়ার, কিন্তু এখন আর আপনি নাই। আমি কাকে বুঝাই দিব? তাহলে কি আমার এক মাস বা দেড় মাস যে সময়টা আমি আপনাদের পিছনে দিলাম, এটা কি বুড়িগঙ্গায় ভেসে যাবে? না, আমি আপনাদের থেকে এরকম কিছু চাই না, আমি আপনাদের থেকে ভিন্ন কিছু চাইছিলাম। আমি আমার প্রস্তুতিটা এরকম যে আমি একজন বাবুর্চির সাথে কথা বলি ফেলছি, আমি দোকানে কথা বলছি, আমার মেনুটা কেমন হইতে পারে, মেহমানদারিটা কিভাবে করব, আমি আশানুরূপ ওই রকম ভাবে ইয়ে করছিলাম। এখন আজকে সন্ধ্যায় যখন বাবুর্চি আসছে, আমি বাবুর্চিকে বললাম যে না, এখন একটু অপেক্ষা করো, একটু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে মানে এখন দেখতেছি আপনাদের মধ্যে ওইরকম কোনো আগ্রহ নাই, কোনো ফিলিংস কাজ করতেছে না। তো যদি না হয় তাহলে কমেন্টসে বলে দেন, তাহলে আমি প্রোগ্রামটা ক্যান্সেল করে দেই, তাহলে আমার আর এটা নিয়ে আলাদা ফেরা মাথায় নিতে হবে না বা টেনশন করতে হবে না। হয়তো দেখা গেছে যে আমি ভাবছি একরকম হচ্ছে আরেক রকম, বিশ জন পঁচিশ জনের জন্য তো একটা প্রোগ্রাম আয়োজন করা এটা সম্ভব না। মিনিমাম তো দুইশো আড়াইশো মানুষ হলে নিজের আত্মার একটা তৃপ্তি হবে। দুইশো না হোক মিনিমাম তো কমপক্ষে তো দেড়শো হইতে হবে, তাহলে একটা সুন্দর প্রোগ্রাম হবে। কিন্তু সেই ক্ষেত্রে দেখতেছি যে আমি হাতে গোনা দশ জনও পাইনি। আমি কাকে নিয়ে প্রোগ্রাম করবার, কার জন্য আমার এত ব্যস্ততা। আমি আপনাদেরকে তদবিরের অনেক কিছু শিখাইছি, কিন্তু কাট আউটটা এখনো লাগাইনি। পুরা ওয়ারিং সব ঠিক আছে, মিটারের সংযোগ আছে, কাট আউট নাই, আপনার পুরা ঘর অন্ধকার। আপনাকে আমি সব দেখাইছি, সব বুঝাইছি, সব শিখাইছি, কিন্তু কাট আউটটা আমার হাতে রয়ে গেল, এটা নিলেন না, লাভ কি হইল? এই জন্য আমি একেবারে আপনাদেরকে খুব জোর করি না যে আপনার এখানে আসতে হবে, কেন আসবেন না, এটা জবাবদিহিতা না। না আসলে কমেন্টস করেন, তাহলে আমি এটা বন্ধ করে দিব। কারণ এটা নিয়ে আমাকে অনেক বেশি প্রিপারেশন নিতে হইতেছে। এতগুলি ওলামায়ে কেরাম আসবেন, এত বড় বড় আলেমরা আসবেন, আমি কি কথা বলবো? আমার তো এক সপ্তাহ থেকে এটা নিয়ে শুধু জল্পনা কল্পনা, জল্পনা কল্পনা, জল্পনা কল্পনা, আমি কি বলবো, কিভাবে আমি ওনাদের কাছে আমার এই কথাগুলি তুলে ধরবো? এই কথাগুলি তো পাবলিক প্লেসের কথা না, এগুলি তো শুধু একজন মোদাব্বেরের জন্য কথা। যখন বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন অফিস আদালত যখন নিজস্ব কর্মীদেরকে নিয়ে আপনার একটি প্রোগ্রাম করে ঘরোয়া পরিবেশে, আভ্যন্তরীণ অনেক কথা থাকে যেগুলি পাবলিক প্লেসে যাবে না, যেগুলি কোম্পানির লোকেরা জানবে, অফিসের লোকেরা জানবে, যেগুলি শুধু ডাক্তাররা জানবে, যেগুলি শুধু লয়াররা জানবে, যেগুলি শুধু ইঞ্জিনিয়াররা জানবে। ইঞ্জিনিয়ারের ভিতরের যে কথাগুলি, যেগুলি পাবলিক প্লেসে আসবে না কখনো, একজন ডাক্তারদের আভ্যন্তরীণ বিষয়গুলি এটা কখনো পাবলিক প্লেসে আসবে না, একটা কোম্পানির সিক্রেট বিষয়গুলি এটা পাবলিক প্লেসে আসবে না, একটা প্রতিষ্ঠানের পার্সোনালি ইস্যুগুলো এগুলো পাবলিক প্লেসে আসবে না, একটা সংগঠনের অনেকগুলি গোপনীয়তা থাকে, পার্সোনালি থাকে, যেগুলি পাবলিক প্লেসে আসে না। ঠিক তেমনি ভাবে যারা মোদাব্বেরগণ আছেন, যারা তদবিরের কাজ করবেন, ইতিপূর্বে সারা বাংলাদেশ থেকে আপনারা যেটা পাইলেন সেটা হচ্ছে কোনো মোদাব্বেরগণ আপনাদেরকে কিছু শিখাইতে রাজি না। এটা আপনাদেরই কথা, কেউ শিখায় না, কেউ শিখাবে না। না, আমি যখন এত কিছুর পরেও আমি যখন এটাকে কন্টিনিউ করে গেলাম, সেরেফ আখলাকে সাহাবার যারা সম্মানিত দর্শক ওলামায়ে কেরামগণ আছেন এদের দোয়া পেয়েছি, কিন্তু সমালোচনা পেয়েছি হাজারো মানুষ। আমি তো পিছপা হইনি, আমি আমার কাজ কন্টিনিউ করে গেছি। কিন্তু আজকে আমি আপনাদেরই কথা অনুযায়ী আমি একটা প্রোগ্রাম করতে গেছি বা প্রোগ্রাম করব সিদ্ধান্ত নিছি, কিন্তু এখন দেখতেছি যে না, আরে ভাই আপনি আমাকে দিবেন একদিন, তাও একটা সময়। আমাদের সাথে এখন কয়জন আছে?
শো হচ্ছে না, নেটওয়ার্ক সমস্যার কারণে শো হচ্ছে।
জানালাটা খুলে দাও, দরজাটা একটু ইয়ে করে দাও, বাইরে যে দেখো। তাহলে আপনারা আমাকে সময় দিবেন কতক্ষণ? তিন ঘন্টা সময় দিবেন। আর তিন ঘন্টায় আমি আপনাকে এমন কিছু কথা, এমন কিছু হেকমা, এমন কিছু পথ, এমন কিছু মত, এমন কিছু নির্দেশনা দিয়ে দিব যেটা আপনার সারা জীবন কাজে লাগবে, সারা জীবন কাজে লাগবে। আপনি যদি না আসেন এই কথাগুলি হবে না। একজন আসেন আমার আগ্রহ হবে না, পাঁচজন আসেন আগ্রহ হবে না। এক ঘন্টা সময় দিব, কিন্তু মৌলিক চাহিদাগুলি আপনি পাবেন না। যারা এজাজত নিছেন, সংক্ষিপ্ত সময়ের জন্য আসছেন, নাম পরীক্ষা করা যে পর্ব আমি ওটা ওনাদেরকে দিতে পারি নাই, দিই নাই। একজন মাওলানা আমাকে প্রশ্ন করছেন, হুজুর এটা দিবেন না? আমি বললাম যে এত তাড়াতাড়ি না, অথচ আমি সতেরো তারিখ আপনাদেরকে এই বিষয়টাই আপনাদেরকে শেখানোর জন্য আমি অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় আছি। কিন্তু আমি যাদের আগ্রহে আছি তাদের মধ্যে কোনো ধরনের আশ্বস্ততা আমি দেখতেছি না। কি তোরে কি কইলাম, এতক্ষণ লাগে
চৌষট্টি
মাত্র? কথা কি শোনা যায় না? বাইরে যা তো দেখতো কথাগুলো শোনা যায় কিনা, কথাগুলো স্পষ্ট হয়?
হুম জি
হ্যাঁ, কথা স্পষ্ট শোনা যায়?
জি জি স্পষ্ট।
তাহলে তো অনেক পরে যাইতেছে।
হ্যাঁ, এখানে নেট স্লো এই কারণে।
যাই হোক, এই যে আপনাদেরকে বললাম একটু শেয়ার করার জন্য, অনেকেই করে না, অনেকেই করে না। মানে এটা হচ্ছে কি, এখানে দাঁড়াইলাম, ও কি বলতেছে কথাটা মন দিয়ে শুনি, বাস এখান থেকে চলে যাব। মানে উদ্দেশ্য হাসিল হয়ে গেছে, উনি চলে গেছেন, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এই জন্য আমি বলছিলাম যে সারা বাংলাদেশ থেকে যেভাবে মানে আপনাদের এত বেশি আগ্রহ দেখছি, আমি তো পাগল হয়ে গেছি। এখন দেখতেছি যে না, সব এলোমেলো। তো যাই হোক, সর্বশেষ দুইটা কথা। একটা হচ্ছে, যদি আসতে পারেন তাহলে আমাদেরকে কনফার্ম করেন, আর যদি আসতে না পারেন তাও আমাদেরকে কনফার্ম করেন। কারণ যেইভাবে আসার কথা ওইভাবে আগ্রহ নাই, এখন সবার অজুহাত, সবার অজুহাত। তা আমিও প্রোগ্রাম আর সামনে না বাড়ায় হয়তো শেষ করে দিতে হবে, করব না, কারণ দশ বিশ জনের জন্য তো এত বড় আয়োজন করা আমার পক্ষে পসিবল হবে না। এই জন্য আমি অনুরোধ করতেছি, আপনারা আমাকে আপনাদের সিদ্ধান্তগুলি জানান, হ্যাঁ অথবা না। আর যারা খাস এজাজত পাইছেন, আপনারা মানুষের সেবা করেন, মানুষের কল্যাণে কাজ করেন। আর যারা খাস এজাজত পান নাই, আপনারা কাজ করেন, বাকি এজাজত যে কতটা প্রয়োজনীয় এটা পরবর্তীতে অনুভব করতে পারবেন। তারপরেও আমি সংক্ষিপ্ত একটা ভিডিও বার্তা দেব, যেহেতু লাইভ লম্বা হয়ে গেছে, সংক্ষিপ্ত একটা ভিডিও বার্তা দিব। ওই ভিডিও বার্তার উপরে অনেক কিছু উপলব্ধি হবে। তারপরেও আজকে আমি আপনাদের কমেন্টসগুলো দেখব এবং কালকের দিন আপনাদের জন্য অপেক্ষা করব,
জি ওয়ালাইকুম
দেখি আপনাদের আগ্রহটা কেমন। আমি
ভোলা থেকে আসবেন নাকি?
আমি আপনাদেরকে বলি, শোনেন,
কয়জন আসবেন?
এই নাম দেখার বিষয়টা বা নাম পরীক্ষা করা, এই বিষয়টা আমার শিখতে, আমি আয়ত্ত করতে
অবশ্যই। আপনি চিনেন তো, আপনারা তো মনে হয় আসবেন। এটা ঢাকা
আমার মিনিমাম দশ বছর সময় লাগছে,
আচ্ছা,
দশ বছর সময় লাগছে।
জি জি।
কিন্তু আমি আপনাদেরকে বলছি, এটা আমি এক ঘন্টা একটা বোর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আপনি জেলা রাতে রওনা
আপনারা যারা যদি আসেন, যদি প্রোগ্রাম হয়, এখন তো হওয়া না হওয়ার ব্যাপারে আমার কাছে অনিশ্চিত হয়ে যাচ্ছে,
জি। আচ্ছা ঠিক আছে, আমার এই নাম্বার রাখবেন, সমস্যা হলে।
হওয়া না হওয়ার ব্যাপারে তো এখন তো অনিশ্চিত হয়ে যাচ্ছে। যদি প্রোগ্রামটা হয় তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে তিন ঘন্টায় আপনাদের থেকেও কিছু বক্তব্য আমি নিব, দুই মিনিট তিন মিনিট করে, এরপর আমি আপনাদেরকে বক্তব্য দেব, এরপর আপনারা বুঝতে পারবেন।
অনেকে মানে বলতে চাচ্ছে আর কি, তারা অগ্রিম মানে আগে আসতে চাচ্ছে, এখন রাতে আমাদের এখানে থাকার অবস্থা হবে কিনা একটু একটু ক্লিয়ার করে দিলে ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের মাদ্রাসার দোতলা পুরা ফাঁকা।
মানে একবার বলছে যে হুজুর আমরা দুইজন একসাথে আসবো, ষোলো তারিখে ট্রেনের অগ্রিম টিকিট কেটেছি, আপনার মাদ্রাসায় রাতে থাকতে পারবো কি? আর স্টেশন থেকে আপনার মাদ্রাসায় কিভাবে পৌঁছাইতে বলে দিলে ভালো হয়।
আচ্ছা, আমি আপনাদেরকে বলি, আমি আসলে মানসিকভাবে বিষয়টা নিয়ে পেরেশানিতে পড়ে গেছি যে যেভাবে আপনাদের আগ্রহ দেখছি, ওই আগ্রহ থেকে যেভাবে তারিখ দিছি, এখন যদি ওইভাবে কাম্যমানের মেহমান না আসেন, লোকেরা না আসেন, তাহলে তো আমিও মানসিকভাবে ভেঙে পড়ব। এই জন্য কারা কারা আসতে চান আমি আপনাদেরকে ওই ভিডিওতে নাম্বার দিয়ে দিব। একটা ভিডিও দুই মিনিট ভিডিও দিব, ওই ভিডিওতে নাম্বার দিয়ে দিব এবং ঠিকানাটা বলে দিব।
কয়টা বাজে শুরু হইবে?
প্রোগ্রামটা শুরু হবে সকাল দশটা থেকে জোহর পর্যন্ত, একদম গড়ির কাটা দশটা অফেন, জোহরের আজান, প্রোগ্রাম শেষ। জোহরের পরে মেহমানদারি হবে। মেহমানদারির পরে যদি আমাদের কোনো পর্ব থাকি যায়, থাকি যাওয়া পর্বটা নামাজের পরে শেষ করে আসরের আগে আগে আপনাদেরকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় দিয়ে দিব। আসরের আগে আগে সবাই এখান থেকে চলে যেতে পারবে। আর যারা রিজার্ভ গাড়ি নিয়ে আসবেন, কাফেলা নিয়ে আসতে চান, আমি তো সিলেট অঞ্চলের মানুষের জন্য সহজভাবে বলে দিলাম, সিলেট শহর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব শেখ হযরত মাওলানা কামাল উদ্দিন সাহেবের নাম্বার তো আমি আপনাদেরকে দিয়েই দিছি।
নারায়ণগঞ্জ থেকে আশরাফ আলী নাম্বার।
নারায়ণগঞ্জ থেকে মাওলানা আশরাফ আলী সাহেবের নাম্বার দিছি। এরপরে সিলেট থেকে যারা আসতে চান, এই মাওলানা কামাল উদ্দিন সাহেবের নাম্বারটা আবারও বলতেছি, zero one seven one two three four one five four six, zero one seven one two three four one five four six. এটা হচ্ছে কামাল সাহেব হুজুরের নাম্বার। আমি আগামীকালকে কামাল শাহ হুজুরের সাথে কথা বলবো। এরপর সিলেট মাওলানা মুফতি আশরাফ আলী সাহেব ইয়া নারায়ণগঞ্জ থেকে উনি জিম্মাদারি নিচ্ছেন, তো ওনারটা আমরা দেখব। আরো দুই একজন আমাকে ফোনে আসবেন বলে কনফার্ম করছেন, আমি যোগাযোগ করব। আমরা একটা ভিডিও বার্তা দেব, ওখানে আমাদের ঠিকানাটা থাকবে, আর কোন কোন নাম্বারে আমাদেরকে কনফার্ম করবেন ওই নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে আমরা যোগাযোগ করব। আর যদি এখন সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে, এখন যদি কেউ কনফার্ম করতে চান তাহলে এখানে কমেন্ট বক্সে আপনার নাম্বার দিয়ে দেন, আমরা আপনাকে ফোন দিব।
আর হয়তো বা আমাদের নাম্বারে ডাইরেক্ট কল দিয়ে শিওর করে দিলে হয়।
হ্যাঁ,
আমাদের নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারও দেওয়া আছে।
এরপরে আপনারা চাইলে আমার ওই number zero one eight one six চারশো পাঁচশো বিরানব্বই এই নাম্বারে ফোন দিতে পারেন। আমরা এখানে সাড়ে এগারোটা পর্যন্ত, এখন দশটা বাজে, সাড়ে এগারোটা পর্যন্ত আমরা অপেক্ষায় আছি। Zero one eight one six চারশো পাঁচশো বিরানব্বই নাম্বারটা এখানে কমেন্ট বক্সে লিখে দাও, এই নাম্বারটাতে আপনারা ফোন দিতে পারেন। এর পাশাপাশি ওর নাম্বারটা আছে zero one six three two six nine nine six nine two,
Six nine nine six nine two দুটোটা দিয়ে দিচ্ছি কমেন্ট বক্স।
এই দুইটা নাম্বার দিয়ে দিতেছি। আমরা এখন সাড়ে এগারোটা পর্যন্ত এখানে থাকবো, সাড়ে এগারোটা পর্যন্ত আমরা দেখব। এরপরে লোকেশ ঠিকানাটা আমরা বলে দিব, আপনারা কিভাবে আসবেন। নোয়াখালীতে চৌমুহনী বাস টার্মিনালের এক কিলোমিটার পূর্ব দিকে আমাদের এখানে রেল স্টেশন আছে। আপনারা যারা ট্রেনে যাতায়াত করতে চান, চৌমুহনী চৌমুহনী রেল স্টেশন এখানে নামবেন। রেল স্টেশন থেকে আপনার একটু উত্তর দিকে আসলে হাইওয়ে রোড, এ কত দুই মিনিট হাইটে আসলে দেখবেন হাইওয়ে রোড। হাইওয়ে রোডে এসে আপনি দাঁড়াবেন, আপনি লক্ষ্মীপুরের রোড যেটা, এটা খেয়াল করে, অর্থাৎ পশ্চিম দিক, পশ্চিম দিকটা খেয়াল করবেন, পূর্ব দিক ফেনী, পূর্ব দিক হচ্ছে ফেনী, পশ্চিম দিক হচ্ছে লক্ষ্মীপুরের রোড। আপনি চৌমুহনী থেকে এই রেল লাইনের এখানেই দেখবেন চন্দ্রগঞ্জ বাংলা বাজার বলি সিএনজি ডাক মারবে, চন্দ্রগঞ্জ বাংলা বাজার। আপনি এইখানে সিএনজিতে উঠে বলবেন যে আমি বেলাল মিয়ার ফোল যাব, বেলাল মিয়ার ফোল। আপনি বেলাল মিয়ার ফোল আসবেন, বিশ টাকা ভাড়া নিবে। দেখবেন গাড়িতে যেখানে নামাই দিবে, সামনের দিকে তাকাইলে দেখবেন ব্রিজ আছে। আপনি ব্রিজের উপর উঠবেন, দেখবেন অনেকগুলি অটো সিএনজি থাকে। এইটুকু বলবেন আবু সুফিয়ান হুজুরের মাদ্রাসা, ব্যাস আপনাকে নিয়ে আসবে।
আর যারা আলাদা মানে ফরিদপুর তারপরে কুড়িগ্রাম থেকে যারা আলাদা আসতে চাচ্ছে তাদের,
কুড়িগ্রাম থেকে আপনি নোয়াখালীর ডাইরেক্ট বাস পাবেন না, চট্টগ্রামের বাস আছে, আপনারা ফেনী আইসা নামবেন।
কুড়িগ্রাম থেকে রংপুরের মানুষ আপনারা ফেনী নামবেন, ফেনী ফেনী মহিফাল নামবেন, ফেনী মহিফাল, ফেনী মহিফাল নামলেই দেখবেন ওই পশ্চিম দিকে যে রোডটা, পশ্চিম দিকে যে রোডটা, ওই রোডটা দেখবেন সোমোহনী মাইজদি বলি সুগন্ধা বাস আছে অথবা যমুনা বাস আছে। সুগন্ধা অথবা যমুনা বাসে উঠে আপনি যমুনাতে যদি উঠেন, যমুন
ভৈরব থেকে একবার বলতেছে আমি টিকিট কেটে রেখেছি।
যমুনা বাসে যদি আপনি উঠেন ফেনী থেকে, তাহলে আপনি আইসা একদম বেলাল মিয়ার পোল নামবেন। আর যদি সুগন্ধা বাসে উঠেন, সুগন্ধা বাস দক্ষিণে চলে যাবে, আপনাকে চৌরাস্তা নামতে হবে। চৌরাস্তা থেকে আপনি সিএনজিতে বেলাল মিয়ার পোল আসবেন। যারা আপনার বরিশাল, পটুয়াখালী, বরিশাল বিভাগ থেকে যারা আসবেন, আপনারা যদি চাঁদপুর হয়ে আসতে চান তাহলে আপনারা চাঁদপুর ওখানে নাইমা, ওখান থেকে আনন্দ বাস আছে, আনন্দ বাস আছে, অথবা কুমিল্লা যায় নোয়াখালী হয়ে উপকূল বাস আছে। আপনারা সেই বাস কাউকে জিজ্ঞাসা করে সেই বাস হয়ে সরাসরি বেলাল মিয়ার পোল এসে নামবেন।
ভোলা থেকে আসলে কিভাবে আসবে?
আর আপনারা যারা ভোলা থেকে আসবেন, আপনারা লক্ষ্মীপুর মজু চৌধুরীর ঘাটে এসে নামবেন, ওখান থেকে সিএনজি করে আপনি লক্ষ্মীপুর আসবেন। মজু চৌধুরীর ঘাট থেকে সিএনজি দিয়ে আপনি লক্ষ্মীপুর আসবেন। লক্ষ্মীপুর আসলে আনন্দ বাস, যমুনা বাস, উপকূল বাস, আপনি যেটাতে ইচ্ছা ওইটাতে উঠে আপনি সরাসরি বেলাল মিয়ার পোল এসে নামতে পারবেন। আর যারা দক্ষিণ হাতিয়া থেকে আসবেন, আপনারা নদী পার হয়ে সুবর্ণচর হয়ে সোনাপুর হয়ে সোমোহনী চলে আসবেন, চৌরাস্তা।
এই কথাটা বলে দেন, মানে এখন কমেন্টে তো আর আমরা ডিটেলস দিতে পারতেছি না। যারা আসার জন্য একান্ত ইচ্ছা হচ্ছে তারা যেন আমাদেরকে এখন যে দুইটা নাম্বার দিয়ে রাখছে কমেন্ট, আমাদেরকে নাম্বার কল দিতে বলে।
হ্যাঁ, এখন যে দুইটা নাম্বার দিছি আপনারা নাম্বারে ফোন দেন, নাম্বার দুইটা অফেন আছে, zero one eight one six চারশো পাঁচশো বিরানব্বই আর zero one six three two six nine nine six nine two, এই নাম্বারে আপনারা ফোন দেন।
ডিটেলস বলে দেওয়া হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আমরা এখন এখানে আপনার নাম্বার, নাম, ঠিকানা আপনার এখানে টুকি ফেলবো। আর যারা কাফেলা নিয়ে আসবেন, তাহলে আপনার কাফেলাতে এখন কয়জন আছে আপনি এটা নক করেন, পরবর্তীতে যোগ হইলে সেটা আবার আমাকে জানাবেন। ভালো থাকবেন। যাওয়ার আগে বলে দিচ্ছি, ভালো লাগলে একটা শেয়ার করেন, এই উপকারটা আমার হবে। সালাম আলাইকুম।